হ্যালো এভরিওয়ান, আমরা আরেকটা চমৎকার ডেসক্রিপটিভ একটা লাইভে চলে আসলাম, যেখানে আমরা আমরা নিচে টিকার দেখতে পাচ্ছি গ্রাফিক এবং ইউআই ডিজাইন। তাহলে আজকে আমাদের লাইভের টপিকই হচ্ছে গ্রাফিক এবং ইউআই ডিজাইন। আমাদের সাথে দুজন মেন্টর আছে। প্রথম স্ক্রিনে আমরা হাবিবকে দেখতেছি, হাবিব হচ্ছে আমাদের গ্রাফিক ডিজাইনের মেন্টর। পাশাপাশি Rahat Ahmed, রাহাত হচ্ছে আমাদের ইউআই ডিজাইনের মেন্টর। সো প্রথমেই আমরা রাহাতের কাছে চলে যাব। রাহাত, তুমি এই যে সেক্টরটাতে আসলা ইউআই ডিজাইন, সো এটা তোমাকে আসলে কিভাবে ইন্সপায়ার করছে? যেহেতু আসলে you are doing mentorship and নিজেও কাজ করতেছো, এই জায়গাটার ইনফ্লুয়েন্সের জায়গাটা কোথায়, বা তোমার কাছে আসলে এই ইউআই ডিজাইন কেন ভালো লাগে, বা what actually motivate you?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আমি ফার্স্ট থেকে শুরু করি। তো যখন আমি একটা স্কিল শিখতে যাই ভাইয়া, তখন হচ্ছে আমি অনে- আমি ফার্স্টে অনেক কিছু শিখেছিলাম। ফার্স্টে আমি কোডিংও ট্রাই করেছিলাম, পরে হচ্ছে আমি গ্রাফিক ডিজাইন ট্রাই করেছিলাম। পরে আমি দেখলাম হচ্ছে আমাকে এমন কোনো কিছু ট্রাই করা দরকার যেখানে হচ্ছে গ্যাপ আছে, একটা মার্কেট গ্যাপ ছিল। তো আমি হচ্ছে করোনার সময় তখন তো দেখলাম হচ্ছে এটা ফিউচারে অনেক ডিমান্ডিং একটা স্কিল হতে পারে। তো সেজন্য আমি হচ্ছে ইউআই ইউএক্সটা খালি আহ, আমি শেখার জন্য শিখেছিলাম। পরে যখন আমি দেখলাম এটাতে স্কোপ আছে অনেক স্কেল করার জন্য, তো আমি ওই এই সেক্টরে আমি পুরোটা শিফট হয়ে গেলাম তারপরে। তো অ্যাজ অফ নাও এখন হচ্ছে ওয়েব ব্যাটালিয়ন আপনাদের যে আমাদের যে এজেন্সি আছে এখানে প্রায় আমাদের অনেক টাইপের হচ্ছে একটা ডিজাইন, মানে ডেইলি একটা করে আমাদের হচ্ছে ডিজাইনের রিলেটেড কাজ লাগে। সো এখন হচ্ছে অনেক, এখন প্রত্যেকটা সিএমএস হোক, ওয়ার্ডপ্রেস হোক বা যে কোনো ওয়েবসাইট হোক না কেন, সেখানে আমাদের ডিজাইনার খুব প্রয়োজন। তো একটা লেআউট এখন হচ্ছে আগে আগে ক্লায়েন্টরা কি করতো, তো দেখতে হচ্ছে আমার একটা ওয়েবসাইট হলে হতো, বাট এখন সে চাইবে হচ্ছে আমার ওয়েবসাইটে যে আমার কনভার্ট হওয়া লাগবে, আমার ওয়েবসাইটে পিপল যদি কনভার্ট হয় সে টাইপের কোনো ওয়েবসাইট চাই। তো ওই অনুযায়ী আমাদের কাছে ডিজাইনটা করতে হয়। তো এইসব প্রবলেম সলভিং স্কিলটার জন্য আমি হচ্ছে এই ইউআই ক্যারিয়ারে আমি শিফট করেছিলাম।
চমৎকার। আচ্ছা, yeah, you can ask us question on live. আমরা লাইভে কমেন্ট করলে কোশ্চেনগুলো নিয়ে নিব। পুষ্প জানতে চাইছে ডিজিটাল ফাইবার কোর্স কি করতে পারি, সাউথ কোরিয়া থেকে বলতেছি। ইয়া, আমাদের দেশের বাইরে থেকে অনেকে কোর্স করতেছে, so you can do the course. ওয়েবসাইটে কোর্সটা পারচেস করতে যদি পেমেন্ট রিলেটেড কোনো ইস্যু হয়, আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে we have alternative option to send the payment. Robin জানতে চাইছে কোর্সটা কি বিগিনার ফ্রেন্ডলি কিনা। আচ্ছা, আমরা এই কোশ্চেনটাতে আসতেছি, তার আগে আমি একটু হাবিবের কাছে যাব। হাবিব, বেসিক্যালি তুমি মার্কেট প্লেসে অনেক কাজ, আচ্ছা আমরা সবসময় বলি আমাদের CodemanBD-র মেন্টররা হচ্ছে মার্কেট প্লেসে যথেষ্ট পরিমাণে এক্সপেরিয়েন্স, আইদার টপ রেটেড বা লেভেল টু সেলার, পাঁচশো এক হাজার কাজ কমপ্লিট করছে এরকম মেন্টররা আমাদের আসলে ক্লাসগুলো নিচ্ছে। সো that যেটা হয় মার্কেট প্লেসের যে ডিমান্ড, এটার ইমপ্লিমেন্টেশনটা আমরা ক্লাসে দেখতে পাই এবং একটা ক্লাসে যখন একটা স্টুডেন্ট যখন দেখতেছে স্ক্রিন শেয়ার করে যে দেখেন ভাই আপনার আজকে যে জিনিসটা শিখলাম এটার একটা রিকোয়ারমেন্ট ক্লায়েন্ট কিন্তু আমাকে এভাবে দিচ্ছে, দেখেন এই জিনিসটা কিন্তু আপনারা আজকে ক্লাসে করছেন এবং আপনাদের আজকে একটা প্রজেক্ট দেওয়া থাকতেছে যেখানে আপনারা এই ক্লায়েন্টের কাজটাই কিন্তু নিজে নিজে করবেন বা এভাবে এভাবে করবেন। তাহলে কি হয়, মার্কেটের ডিমান্ড অনুযায়ী যে কাজগুলা বা ক্লায়েন্ট কিভাবে চাচ্ছে কাজগুলা, রিভিশন কিভাবে দিচ্ছে সেটা কিন্তু মেন্টর ক্লাসে দেখাচ্ছে। সো সে যা শিখতেছে, এক নম্বর পয়েন্ট হচ্ছে সে ইন্সপায়ার ফিল করতেছে এবং দুই নম্বর পয়েন্ট হচ্ছে সে বুঝতেছে আসলে মার্কেটের সাথে কিভাবে রিলেট করা যায় কাজটাকে। সো হাবিবের কাছে এই পয়েন্টটাতে যাব, তুমি মার্কেট প্লেসে already successful six hundred plus কাজ কমপ্লিট করে ফেলছো, still you are doing mentoring, তো তোমার কাছে এই মেন্টরশিপটা কেন ভালো লাগে?
ওকে ভাইয়া, আমি যদি একদম ইন্ডিভিজুয়াল পার্টে আমার কথা বলি, তো আসলে যখন আমি আসলে মেন্টরিং এ আসি নাই, তো তখনকার একটু গল্প করি। তো যখন আমি মেন্টর ছিলাম না বা হচ্ছে এরকম আ মানুষকে শেখাইতাম না, তো তখন হচ্ছে ব্যাপারগুলো এরকম ছিল যে আমার যদি কোনো কিছু শিখতে মন চাইতো বা আসলে কোনো একটা জায়গায় আমার ঘাটতি ছিল বা গ্যাপ ছিল, তখন ওই ব্যাপারগুলো হয়ে উঠতো না যে আসলে আচ্ছা সময় আছে শিখবো, পরে শিখবো বা আসলে এভাবে তো চালায় দেওয়া যাচ্ছে। বাট যখন আমি মেন্টরিং এ আসি বা যখন হচ্ছে আমার আ যখন আমি হচ্ছে মানুষকে শেখানো স্টার্ট করলাম, তখন ব্যাপারটা হচ্ছে আরো আমাকে নিজে থেকে ইন্সপায়ার করে যে না, আমাকে একটু ভালোভাবে শিখতে হবে। কারণ আমি শেখার পরে তো আর দুই চার পাঁচ জনকে আমি শেখাবো। তারপর হচ্ছে ব্যাচে যদি আ ব্যাচে তো আমরা ইন্ডিভিজুয়ালি অনেক টাইপের স্টুডেন্ট থাকে বা অনেকজন এট এ টাইমে আমাদের সাথে ক্লাসগুলোতে জয়েন করে।
Very true.
তো একেকজনের কোয়েশ্চেন গুলো একেক টাইপের হয়, ডিফারেন্ট হয়। আর এই ব্যাপারটা থেকেই আমার হচ্ছে প্রতিনিয়তই নিজের কাজগুলো বা হচ্ছে ছোট, ছোট ক্রিটিক্যাল টার্ম গুলো নিজে থেকে শিখতে ভালো লাগে। আর পাশাপাশি মেন্টরিং এ কেন আসলাম বা আসলে এই জায়গাটা কেন আমি হচ্ছে এনজয় ফিল করি এটা যদি বলি, তো আমার ছোটবেলা থেকে এরকম একটা ব্যাপার ছিল, লাইক আমি হচ্ছে আ কাউকে খুব ইজিলি বোঝাইতে পারি, এই ব্যাপারটা আমার মধ্যে ছিল বা আমি জানি না কতটুকু পারি ডেলিভার করতে, বাট এই জায়গাটা থেকেই আমার হচ্ছে মেন্টরিং এ আসা বা হচ্ছে স্টিল হচ্ছে এই মেন্টরিং আ কার্যক্রম পরিচালনা করা হয়।
চমৎকার। তো আমাদের আমি আরো ডিটেলে যাওয়ার আগে আমাদের কিন্তু আসলে অনেকগুলো কোশ্চেন আসতেছে, সো এটা কিভাবে করব, আমাদের CodemanBD ফেসবুক পেজে একটু মেসেজ করলে you can get some idea. And Pushpa জানতে চাইছে পেজে নক দিলে হবে, হ্যাঁ CodemanBD ফেসবুক যে পেজে আমরা আছি পেজে নক করলে হবে। সো আমাদের ঈদ অফারে প্রত্যেকটা কোর্সে কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে। আজকেই শেষ দিন, আমাদের আর হয়তো পাঁচ ঘন্টার মতো বাকি আছে। সো আমরা একটু আমাদের ঈদ অফারের প্রোমোটা দেখে আসি।
শিখার আনন্দ এই ঈদে হোক দ্বিগুণ। ঈদুল আজহা উপলক্ষে CodemanBD সকল কোর্সে চলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মার্কেট প্লেসের টপ রেটেড ফ্রিল্যান্সাররা লাইভ ক্লাস নিচ্ছেন। স্কিল ডেভেলপমেন্টের পর পাচ্ছেন ফাইভার এবং আপওয়ার্ক ক্র্যাশ প্রোগ্রাম, ব্র্যান্ডিং এবং ক্লায়েন্ট হান্টিং সেশন এবং English communication for client handle. এই সব কিছুই একসাথে পাচ্ছেন CodemanBD সকল কোর্সে। আর প্রতিটি ব্যাচের জন্য চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট তো থাকছেই। আর এটাই কিন্তু বছরের শেষ অফার, তাই দেরি না করে আজই অ্যাডমিশন নিন CodemanBD-তে। সো thank you, আমরা প্রোমোটা দেখে আসলাম। আমাদের গ্রাফিক ডিজাইন মেন্টর হাবিব, হাবিবের পার্টটা আমরা একটু দেখে আসবো। আর আমরা একটু একটু ডিটেইলে বলে, আমাদের গ্রাফিক ডিজাইন আলাদা কোর্স ছিল, এন্ড উইথ that আমরা আসলে চিন্তা করলাম যে যেহেতু ডিজাইন বেসড জিনিসপত্র, সো আমরা গ্রাফিক্স এর সাথে ইউআই কে আমি আসলে একসাথে কম্বাইন আমরা একসাথে কম্বাইন করছি, যাতে আসলে একটা কোর্সের ভিতর থেকে সে গ্রাফিক ডিজাইন, ইউআই ডিজাইন দুটোই শিখতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেকটা কোর্সে কিন্তু Fiverr crash, Upwork crash included. এর পাশাপাশি branding, client hunting, English communication. অর্থাৎ আমরা চেষ্টা করছি আসলে একটা স্টুডেন্ট জিরো থেকে স্টার্ট করে মার্কেট প্লেসে যাওয়া পর্যন্ত বা মার্কেট প্লেসে আসলে যাতে সার্ভাইভ করতে পারে, তার যেই যেই জায়গায় গ্যাপগুলো থাকতে পারে, শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট না, মার্কেট প্লেস মার্কেট প্লেসে প্রায় তিন মাসের ক্লাস হচ্ছে, ফাইভার তিন ফাইভার দেড় মাস, আপওয়ার্ক দেড় মাস, ক্লায়েন্ট হান্টিং থাকতেছে দুই মাস জুড়ে, ইংলিশ কমিউনিকেশন থাকতেছে দুই মাস জুড়ে, সপ্তাহে পাঁচটা করে ক্লাস। আমরা চেষ্টা করছি প্রেশার দিয়ে আমি আসলে ফাইভ থেকে সিক্স মান্থসের মধ্যে একটা আউটকাম নিয়ে আসার জন্য। পাশাপাশি আমাদের চব্বিশ ঘন্টার একটা লাইভ সাপোর্ট থাকবে, সেখানে যে কোনো ধরনের প্রবলেমগুলোর সলিউশন আমরা দেখতে পাবো। সো হাবিব, আমরা একটু যদি শেয়ার করতাম যে আমরা কি কি জিনিস পাচ্ছি এই কোর্সে গ্রাফিক ডিজাইনের পার্টে আর কি। আমি স্ক্রিনটা নিয়ে আসছি এবং আমি কিন্তু লাইভে কমেন্টটাকে একটু হাইলাইট করে দিচ্ছি। আমাদের গ্রাফিক এবং ইউআই ডিজাইনের যে কোর্সের লিঙ্কটা, এটা নিচে দেখা যাচ্ছে। হাবিব, হ্যাঁ।
ওকে, আমরা যারা হচ্ছে কোর্সের ওভারভিউটা ব্রাউজ করি নাই বা অনেকেই আমরা জানি যে কোথা থেকে আসলে আমাদের কোর্সগুলো পারচেস করতে হবে, সেখানে গিয়ে CodemanBD ডট কমে গিয়ে আমরা যদি যে কোর্সেসের পার্টটাতে যাই, তাহলে হচ্ছে এখানে ঈদ অফার বা আমাদের নর্মালি যে সমস্ত কোর্স আছে সবগুলো কোর্স হচ্ছে এখানে আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে এসে এটা ক্লিক করব গ্রাফিক অ্যান্ড ইউআই ডিজাইন, ঠিক আছে। তো এখানে মোটামুটি গ্রাফিক অ্যান্ড ইউআই ডিজাইনের আমাদের কোর্সের ওভারভিউর যে একটা ল্যান্ডিং আছে সেটা আমরা দেখতে পাবো। তো এখানে আসার পরে কোন কোন সফটওয়্যারগুলো আমরা শিখবো সবগুলোই আমরা এখানে তুলে ধরার ট্রাই করছি। মানে যারা একদম মোটামুটি লেভেলের বেসিক জ্ঞান আছে তারা আসলে চাইলেই আমরা এই কোর্সটা করতে পারবো, ঠিক আছে। তো খেয়াল করেন এখানে এই কোর্সটা করার পরে কি হবে না হবে, কোর্সটার মার্কেটের ডিমান্ড কেমন, কোর্সটা কতদিনের হবে, কোর্সে কতগুলো লাইভ ক্লাস থাকবে, কোর্সে কতগুলো প্রজেক্ট থাকবে, আবার এই কোর্সটার দাম কত, সব কিছুই লেখা আছে। হ্যাঁ, তো আমরা যদি একটু এভাবে গো থ্রু করে ফেলি তাহলে আমাদের সবার জন্য ইজি হবে। তারপর আমাদের নিজেদের মনে কিছু কোয়েশ্চেন থাকতে পারে, ওই ব্যাপারগুলোও এখানে হচ্ছে সুন্দরভাবে ডিসক্রাইব করা আছে। তো আমরা এখন যাব যে গ্রাফিক ডিজাইনের যে কোর্সের একটা মডিউল আছে, ওই মডিউলটাতে যাব। হ্যাঁ, তো আমরা একটু কোর্সের মডিউলটাতে যাব। তো আমি একদম শর্টলি যদি ব্রিফ করি এই কোর্সটা সম্পর্কে, প্রথম থেকে আমরা হচ্ছে এখানে গ্রাফিক ডিজাইনের কিছু ফান্ডামেন্টাল জানবো। হ্যাঁ, গ্রাফিক ডিজাইন কি, গ্রাফিক ডিজাইনের আসলে সামনে কেরিয়ার পাথটা কেমন হবে, গ্রাফিক ডিজাইন শেখার পরে আমরা আসলে কি কি করতে পারবো না পারবো, এই ব্যাপারগুলো। অ্যান্ড then আমরা হচ্ছে সফটওয়্যার, দুইটা সফটওয়্যার শেখা স্টার্ট করবো, যে লাইক হচ্ছে ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর। ফটোশপের ভিতরে আমরা প্রথম এক থেকে দুইটা ক্লাস টুল কাভার করার ট্রাই করি। দেন হচ্ছে ফটোশপ দিয়ে ম্যানিপুলেশনের ক্লাস থাকে, ইমেজ এডিটিং এর ক্লাস থাকে, ক্লিপিং পাথের ক্লাস থাকে, দেন হচ্ছে ইমেজ ম্যানিপুলেশনের ক্লাস থাকে, সোশ্যাল মিডিয়া ব্যানারের ক্লাস থাকে। এই পার্টগুলো আমরা ফটোশপের ভিতর কাভার করব। তো এখানে মোটামুটি এই কথাবার্তাগুলাই সুন্দরভাবে পয়েন্ট বাই পয়েন্ট ডেসক্রাইব করা আছে। এরপরে আমরা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের জার্নি স্টার্ট করব। সেম ওয়েতে অ্যাগেইন প্রথম এক থেকে দুইটা ক্লাস টুল বেস থাকে। তো আমরা যদিও বা হচ্ছে টুলগুলোর উপর খুব একটা বেশি ফোকাস না ক্লাসের ভিতরে, আমরা টুলগুলো শেখাই না এমনটাও না, আমরা টুলগুলো শেখাই বিভিন্ন ধরনের প্রজেক্টের মাধ্যমে, যে এই প্রজেক্টটা আজকে আমরা দেখব, এই প্রজেক্টটাতে আমাদের এই এই টুলগুলো লাগবে, এভাবে আমরা টুলগুলো কভার করি। তো দেন হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর স্টার্ট হয়ে যাওয়ার পরে এখানে আমরা ফোকাস করি ব্র্যান্ডিং ডিজাইনের পার্ট থাকে, লোগো ডিজাইন, তারপরে হচ্ছে একটা ব্র্যান্ড দাঁড় করাইতে যে যে টাইপের ডিজাইনগুলো দরকার হয়। হ্যাঁ, তো এইখানে ব্র্যান্ডিং এর পার্ট কাভার করার ঠিক পরে আমরা হচ্ছে প্রিন্ট ডিজাইন কাভার করি। প্রিন্ট ডিজাইনের ভিতরে থাকে ফ্লায়ার, ব্রোশিওর, তারপরে বিজনেস কার্ড। এখানে এইখানে সব কিছুই লেখা আছে, আমি যা যা বলতেছি মোটামুটি তাই তাই বলা আছে। দেন হচ্ছে থাকে ম্যাগাজিন ডিজাইন, আর একদম লাস্ট মোমেন্টে প্রজেক্টে গিয়ে থাকে কোম্পানির প্রোফাইল ডিজাইন বা অ্যানুয়াল ডিজাইন। এই এই দুইটা পার্ট বা এই দুইটা টার্ম মিলেই হচ্ছে আমরা গ্রাফিক ডিজাইনের পার্টটা কভার করে থাকি ভাই।
চমৎকার। তো আমরা thank you. আমরা একটু রাহাতের কাছে চলে যাব। রাহাত, আমাদের কোর্সের মডিউলে আসলে কি কি জিনিস থাকতেছে ইউআই ডিজাইন পার্টে, তার আগে একটু কোশ্চেন নিয়ে নিই। ইসমাইল জানতে চাইছে যে পিসি বিল্ড করতে চাচ্ছি, hundred K budget, video editing এবং গ্রাফিক ডিজাইন। হান্ড্রেড কে যেহেতু বাজেট, তো <clears throat> আমি সবসময় ম্যাক, বাট আসলে ম্যাকে দেখা যাবে অনেক সফটওয়্যার আসলে প্রিমিয়াম কিনতে হচ্ছে, অর্থাৎ আমরা গ্রাফিক্স এর কাজ করি বা ভিডিও এডিটিং এর কাজ করি, যদি আসলে আমরা সফটওয়্যার কেনার মতো অ্যাবিলিটি থাকে তাহলে Mac will be great. Otherwise আমরা আসলে আলাদাভাবে উইন্ডোজ এর পিসি বিল্ড করে নিতে পারলে that will be good. আচ্ছা, সো আমরা রাহাতের স্ক্রিনে চলে আসছি। রাহাত, ইউআই ডিজাইন পার্টে কি কি থাকছে আমরা একটু যদি দেখে আসি।
আ আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো গ্রা- আ, আমাদের হাবিব ভাই তো বললো আমাদের কিভাবে কোর্স আমরা কিভাবে অ্যাক্সেস নিব, তারপর কিভাবে আমাদের হচ্ছে ল্যান্ডিং পেজে ওভারঅল ডিসক্রিপশনটা দেওয়া আছে। তো এরপর নিচে আসলে আমরা দেখতে পারতেছি যে কোর্স মডিউল। তো এখানে আমরা দুইটা মডিউল দেওয়া আছে, প্লাস আমাদের ফাইভার ক্র্যাশ, আপওয়ার্ক ক্র্যাশ যা যা আছে এগুলো কিন্তু এখানে ক্লিক করলে আমরা পেয়ে যাবো। আচ্ছা, তো এখন আমি যদি একটু ডিসক্রাইব করি আমাদের হচ্ছে ইউআই মডিউলে কি কি থাকবে। তো সবার আগে আমাদেরকে একটা অ্যাকাউন্ট কিভাবে ওপেন করতে হয় সেটা আমরা তো দেখবোই, কিভাবে হচ্ছে একটা একদম বিগিনার থেকে যে যারা হচ্ছে জীবনে ফিগমা অ্যাকাউন্ট ওপেন করে নাই তাদেরকে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হবে তাদের জন্য আমরা একদমই অ্যাকাউন্ট ওপেনিং থেকে দেখাবো, ঠিক আছে? তো প্রথম ক্লাসে যে আমরা অ্যাকাউন্ট ওপেনিং করব, তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে কিভাবে এখানে একটা আমরা একটা হচ্ছে ডেস্কটপের ইয়ে নিতে পারি, কি বলে জানি ফ্রেম নিতে পারি, মোবাইলের ফ্রেম নিতে পারি, প্লাস হচ্ছে একটা ট্যাবলেটের ফ্রেম নিতে পারি। তো কিছু ছোটখাটো জিনিস আমরা ফার্স্ট ক্লাসে একটু দেখবো। তারপর গিয়ে আমরা একটু দেখবো হচ্ছে আমাদের কিছু টুলস আছে ফিগমার, তো ওই টুলসগুলো আমরা দেখবো। এই যে যেমন হচ্ছে রেক্টেঙ্গেল টুল, ওভাল টুল, তো এরকম অনেক টাইপের টুলস আছে। তো এই টুলসগুলো শেখার পর আমরা কি করবো, একটা আইকন ডিজাইন করবো একটা দুইটা, ঠিক আছে? তো ওই আইকন ডিজাইনগুলো আমরা যখন হচ্ছে শিখে ফেলবো আইকন ডিজাইন, তারপর আমরা বুঝতে পারবো যে আরো আরো আমরা ভালো মতো বুঝতে পারবো যে আমাদের ওভাল, তারপর হচ্ছে রেক্টেঙ্গেল টুলটা কিভাবে আরো ভালো মতো ইউজ করতে হয়। তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল পার্টে। তো যেখানে হচ্ছে আমরা দেখবো হচ্ছে ইউআই ডিজাইনের প্রিন্সিপালস। তো এই প্রিন্সিপালস গুলো কেন লাগবে? তো বেসিক্যালি হচ্ছে আমাদের যদি একটা ডিজাইনটাকে যদি সুন্দর করতে হয়, তো অনেক টাইপের ডিজাইন আছে, তো সব ডিজাইন তো আমাদের অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। তো আমরা হচ্ছে কিভাবে প্রিন্সিপালস এর মাধ্যমে কিভাবে একটা ডিজাইন সুন্দর হয় খারাপ হয় সেটাকে আমরা হচ্ছে আইডেন্টিফাই করব। তারপর হচ্ছে ফিগমার কিছু হচ্ছে প্লাগইনস আছে, তো প্লাগইনস এর মাধ্যমে আমরা দেখবো যে আমাদের হচ্ছে প্লাগইনস গুলো কি করে বেসিক্যালি আমাদের হচ্ছে কাজগুলোকে একটু ইজি করে দেয়। তো ফিগমার অনেক কিছু আছে যেগুলো হচ্ছে ফিগমার মধ্যে নাই, তো ওগুলো আমরা প্লাগইনের মাধ্যমে ইন্টিগ্রেট করে আমরা ইজিলি করতে পারবো, ঠিক আছে? তো এই প্লাগইনের পার্টটা দেখবো। তারপরে এই যে আমরা শিখে ফেললাম ডিজাইন প্রিন্সিপালস, তারপর হচ্ছে আমাদের টুলস গুলো শিখলাম। তো আমরা একটা প্রজেক্ট করবো, তো একটা কপি ডিজাইন করবো। কপি বলতে হচ্ছে আমরা হচ্ছে ড্রিবল থেকে বা যে কোনো একটা জায়গা থেকে আমরা একটা ডিজাইন নিয়ে আসবো, সেটাকে আমরা হচ্ছে রেপ্লিকেট করার রেপ্লিকেট করার ট্রাই করবো। তো সেটা আমি ভেবেছি যে একটা কফি অ্যাপ, তো কফি অ্যাপটা অনেক ইজি হয় মানে হচ্ছে ডিজাইন করতে গেলে, তো আমরা ইজিলি ওটাকে আমরা ক্রিয়েট করতে পারবো। তো আমরা যখন হচ্ছে একটা আমাদের হচ্ছে কফি অ্যাপটা হয়ে যাবে তখন আমরা একটা রিভিউ করলাম যে আমরা কি কি শিখতে পারলাম এই যে একটা অ্যাপ ডিজাইন থেকে। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের প্রোটোটাইপ ক্লাস। তো প্রোটোটাইপে যেখানে কি হয় সেখানে হচ্ছে আমরা একটু অ্যানিমেশনটা দেখতে পারি, কিভাবে হচ্ছে আমরা এই যে আমরা যে ডিজাইনটা করলাম ডিজাইনের মধ্যে আমরা অ্যানিমেশনটা কিভাবে দিতে পারি। তো একটা বাউন্স ইফেক্ট হতে পারে, একটা আমাদের পিছে আমাদের স্লাইড করে একটা কি বলে জানি হচ্ছে ন্যাভিগেশন বার আসতে পারে, বা আমাদের বাটনে ক্লিক করলে আমাদের বাটনে সাপোজ হচ্ছে এখন আমি একটা কিনলে হচ্ছে দশ টাকা, তো দুইটা যখন আমি পারচেস করবো তখন সেটা যাবে টোয়েন্টি টাকা। তো এইভাবে করে কিছু অ্যানিমেশন আছে, সেগুলো আমরা করতে পারবো। তো তারপর হচ্ছে আমরা কিছু কম্পোনেন্ট বানানো দেখবো। তো কম্পোনেন্ট ডিজাইন, তো কম্পোনেন্টের জন্য হচ্ছে কম্পোনেন্ট আসলে বেসিক্যালি হচ্ছে ডিজাইনকে সাপোজ আমাদের একটা বাটন আছে, তো বাটনে আমাদের ডিফারেন্ট ডিফারেন্টের ডিফারেন্ট টাইপের বাটন থাকতে পারে। একটা হচ্ছে হোভারের জন্য, তারপর হচ্ছে একটা থাকতে পারে হচ্ছে আমাদের প্রেস করে থাকলে বা কিছু যদি ভুল হয়, এভাবে অনেক টাইপের স্টেট থাকে। তো আমাদের একটা ডিজাইন করতে গেলে ইউআই ডিজাইন করতে গেলে অনেক টাইপের স্টেট থাকে। তো ওইসব স্টেট বানানোর জন্য আমাদের কম্পোনেন্ট ডিজাইনটা আমরা ক্রিয়েট করে থাকি। আর কম্পোনেন্ট যখন আমরা ডিজাইনটা করবো, কম্পোনেন্টের মাধ্যমে আমার ডিজাইন করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। তো আমরা এটা যদি আমাদের কম্পোনেন্টে যে আমাদের ডিজাইনের মধ্যে সেভ করে রাখি, আমরা কিন্তু কম্পোনেন্টগুলো আমাদের লাইব্রেরির মধ্যে সেভ করে রাখতে পারবো। তো লাইব্রেরি তো আমাদের যদি হচ্ছে বারবার যদি আমাদের নতুন নতুন ডিজাইন করা লাগে, আজকে একটা ডিজাইন করলাম, কালকে একটা ডিজাইন করলাম, তো ওই ডিজাইনের মাধ্যমে আমাদের কম্পোনেন্টগুলো ইউজ করতে পারবো। তো এই যে আমাদের যখন শিখে ফেলাম, তখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের এই যে এই আমাদের কফি অ্যাপটা করলাম, সেটাকে আমরা একটু মক আপ করা শিখবো। সেটাকে আমরা মক আপ করে ফেলবো। মক আপ করে তারপরে আমরা বিহান্স, ড্রিবল এইসব জায়গায় আমরা কি করবো, আপলোড করবো। তো আমরা তো শুধু ডিজাইন করলে হবে না, সেগুলো তো আমাদেরকে একটু পোর্টফোলিও হিসেবে রাখতে হবে, যেন হচ্ছে আমাদের আমরা যে একটা ডিজাইন পারি সেটা যদি জানতে পারে মানুষ। তো এটার জন্য আমাদের দুইটা প্ল্যাটফর্ম আছে, একটা বিহান্স, একটা ড্রিবল। তো সেই দুই জায়গায় আমরা কিভাবে আপলোড করতে পারি সেটা আমরা দেখবো। তারপর চলে যাবো আমাদের ওয়েব ডিজাইন ক্লাসে। তো ওয়েবে আমরা একটা এজেন্সি ইউআই ডিজাইন করবো। তো এতদিন আপনারা সবকিছু শিখে ফেলবেন, তো তখন আপনাদের জন্য ওয়েব ডিজাইন করতে অনেক বেশি ইজি হবে। তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে কিভাবে আমাদের ডিজাইনের জন্য ইন্সপিরেশন নিব। তো ইন্সপিরেশন একটা ওয়েবসাইট থাকবে। তারপর হচ্ছে আমরা সেম ভাবে এই যে আমাদের হচ্ছে একটা লগ ইন পেজও ক্রিয়েট করে ফেলবো। তারপর আসবে হচ্ছে একটা অ্যাডভান্স অ্যাডভান্স টপিক, সেটা হচ্ছে অটো লেআউট, যেটা হচ্ছে আমাদের রেসপন্সিভ ডিজাইন, ঠিক আছে? তো রেসপন্সিভ ডিজাইনটা আমরা করবো কিভাবে, আমরা হচ্ছে কনস্ট্যান্ট দেখবো, তারপর কার্ডের রেসপন্সিভ দেখবো, তারপর ডিজাইনের রেসপন্সিভ। এই যে আমরা কিন্তু পুরো একটা রেসপন্সিভ ডিজাইন দুইটা ক্লাসের মধ্যে দেখবো। তারপর হচ্ছে আমরা ফাইনাল একটা প্রজেক্ট করবো, একটা গল্ফের প্রজেক্ট। তো এটা এটা একটা ক্লায়েন্ট প্রজেক্ট থাকবে। তো এটার জন্য আমাদের ডিজাইন সিস্টেম কিভাবে বিল্ড করতে হবে, কিভাবে স্টাইল গাইড কিভাবে ক্রিয়েট করতে হবে, সব আমরা এটার মধ্যে দেখবো। তো এটা হচ্ছে আমাদের ইউআই ডিজাইনের পার্ট। হ্যাঁ,
চমৎকার। ওকে, আমরা আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমরা হাবিবের কাছে জিজ্ঞাসা করবো। হাবিব, আমাদের সাধারণত এখন আমরা দেখতেছি আসলে এআই এর যুগ এবং আমাদের টপিকেও আসলে মানে এখন আসলে এআই গ্রাফিক ডিজাইনকে এমনভাবে গ্র্যাব করছে যে আমরা অনেক কাজ স্মুথলি এআই দিয়েই করতে পারতেছি। তো এইটা অনেকে মনে করে যে সেক্টরটা রিপ্লেসমেন্ট হয়ে যাবে এআই দিয়ে, এইটা যেটা একটা অনেক বড় একটা ভুল ধারণা। আবার এটাও ঠিক, আমরা যদি আসলে এআই কে অ্যাডপ্ট করতে না পারি তাহলে আমরা কিন্তু রেসে বা দৌড়ে পিছায় যাব। Because একটা ছোট জিনিস যদি আমার ইউআই দিয়ে করা মানে এআই দিয়ে করা যায়, সেটা আমি আসলে যদি টুল দিয়ে করতে যাই আমার কিন্তু সময় বেশি লাগছে। এই অ্যাডপশনের জন্য আমাদের কোর্সে কিন্তু কতগুলো এআই এর মডিউল অ্যাড হয়েছে, এটা নিয়ে যদি একটু সংক্ষেপে বলতাম।
ওকে ভাইয়া, তো আসলে হ্যাঁ, সবারই এরকম একটা ধারণা আছে বা ধারণা থাকে যে এআই কি আসলে তাহলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো খুব ইজিলি করে দিবে। তো আমরা যদি একদম প্র্যাকটিক্যাল কাজে আসি, এআই কখনোই আসলে হিউম্যানকে রিপ্লেস করতে পারবে না, বাট হিউম্যানের কাজগুলোকে সহজ করে দিতে পারবে। তো আমরা যারা আছি, আমাদের আসলে ওই ব্যাপারগুলোর সাথে একটু পরিচিত হইতে হবে বা একটু খাপ খাওয়াইতে হবে যে আসলেই কি কাজগুলো করা যায়, কিভাবে করে। তো আমরা আমাদের যেহেতু ওই আগ্রহের জায়গাটা আছে যা এআই মনে হয় হচ্ছে গ্রাফিক ডিজাইনের সেক্টরটাকে নষ্ট করে দিবে, এরকম একটা প্ল্যান থাকে বা এরকম আমরা জানা মানে জানা জানি অনেকেই বলে। তো আমরা কখনো ওই জিনিসটা করে দেখি না যে আসলেই দেখি আমাদেরকে হেল্প করে নাকি আমাদেরকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তো আমাদের আসলে আমরা যারা শিখতে চাই, জানতে চাই বা যাদের ভিতরে এই টাইপের কোয়েশ্চেনগুলো থাকে, আমার কাছে মনে হয় তাদের আগে একটু রিসার্চ করা দরকার যে আসলে এআই কি করতেছে, গ্রাফিক ডিজাইনারকে কি হেল্প করতেছে না। তো আমরা এখানে গ্রাফিক ডিজাইনের ছোট ছোট কিছু পার্ট আছে, ছোট ছোট কিছু টুল আছে বা ছোট কিছু কাজ আছে যেগুলো এআই আমাদেরকে হেল্প করতেছে, বাট এআই এই কাজটা করতেছে না যে লাইক উইদাউট হিউম্যান টাচ কোনো একটা ডিজাইন সে করে দিতে পারতেছে। আমরা যত যেভাবেই কমান্ড করি না কেন, এআই এর ভিতর কিছু লিমিটেশন আছে। আর এআই ব্যাপারটা হচ্ছে কি, নির্ধারিত কিছু প্রোগ্রাম সেট করা আছে, ওই তো ওর বাইরে আসলে যেতে পারবে না। আমরা যেভাবেই চাই, যে যেভাবেই প্রম্পট লিখি, কমান্ড লিখি, গাইড করি, ওই ওর বাইরে আসলে আউটপুট দিতে পারবে না। তো আসলে আমরা যারা শিখতে চাই বা যারা জানতে চাই, তাদের আসলে যদি এআই এর সাথে অ্যাডাপ্ট করতে পারি, কাজগুলো জানতে পারি, শিখতে পারি, তাহলে আমার কাছে মনে হয় এআই আমাদেরকে রিপ্লেস না করে আমাদের সামনের দিনগুলোতে এআই আমাদেরকে অনেক হেল্প করবে, যেটার জন্য আমাদের সময় বেঁচে যাবে, আরো ভালো ডিজাইন ট্রেন্ড সম্পর্কে আমরা জানতে পারবো বা সামনে আরো বেটার কিছু করা যাবে এআই এর হেল্প নিয়ে।
চমৎকার, ভেরি ট্রু। বেবি রবিন, আচ্ছা, আমাদের সার্টিফিকেশন দেওয়া হবে কিনা after completion? Yeah, we have certificate, but basically সার্টিফিকেশনের জন্য না পড়ে আমাদের আসলে স্কিলটা প্রপারলি ডেভেলপ করা উচিত, because সার্টিফিকেশনের থেকে ক্লায়েন্টরা আসলে দেখতে চায় যে আমি আসলে কি কাজ করছি, মার্কেট প্লেসের কথা যদি বলি। আর পাশাপাশি জব সেক্টর বা রিমোট জবের ক্ষেত্রেও আসলে ইন্টারভিউ প্রসেসে বা এই জায়গাগুলোতে আসলে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা ক্লায়েন্ট দেখবে, not certificate. চমৎকার। আমরা রাহাতের কাছে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্টে চলে যাব, যেটা হচ্ছে আমাদের জেনারেলি যারা আসলে ইউআই ডিজাইন করতে চায় তাদের ডিজাইন কনসেপ্ট জেনারেট করা সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার, যেটা আমরা অনেক সময় দেখি অনেক যাই করতে দিচ্ছি সেম টু সেম করতে পারতেছে, বাট নতুন কিছু একটা জিনিস যেটা ক্লায়েন্ট আমাকে একটা ডকুমেন্ট দিয়ে দিল, এখানে আমার কন্টেন্ট দেওয়া আছে বা কন্টেন্টের আইডিয়া দেওয়া আছে, এইখান থেকে আসলে বিগ পিকচার চিন্তা করে ওর ব্র্যান্ড ভ্যালু বা ব্র্যান্ড গাইডলাইন চিন্তা করে এখান থেকে একটা ইউআই জেনারেট করা অনেকের ক্ষেত্রে দেখা যায় সময় লেগে যাচ্ছে বা তাদের দেখা যাচ্ছে যে ওই আউটকামটা প্রপারলি আসতেছে না। সো এই জায়গাটা কিভাবে ডেভেলপ করতে পারে একটা লার্নার?
আচ্ছা ভাইয়া, এটা আসলে অনেক ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন ভাইয়া। আ আসলে আমাদের যখন হচ্ছে আ আসলে হচ্ছে ডিজাইনটা আসলে হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি না করে সে কখনো হচ্ছে মানে হচ্ছে ডিজাইন সেন্সটা গ্র্যাব করতে পারবে না। তো অ্যাজ আ বিগিনার এটা সবসময় এটা এটা মানে প্রবলেমটা ফেস করে আমার নতুন ডিজাইন আসে, নতুন কনসেপ্ট আসতেছে না। তো নতুন কনসেপ্ট আসার জন্য বেশি করে ডিজাইন প্র্যাকটিস করতে হবে আর ডিজাইনগুলো হচ্ছে দেখতে হবে। ডিজাইন যদি না দেখে ভাইয়া, তাহলে হচ্ছে কখনো কিন্তু হচ্ছে আ মানে হচ্ছে নতুন আইডিয়া আসবে না। আমি যখন হচ্ছে একটা জিনিস কপি করব, আমি যতটুকু কপি করব তত আমার বেশি নতুন আইডিয়া কনসেপ্ট আসবে। তো সাপোজ আমি যদি হচ্ছে এক সাপোজ আমি দশ দিন যদি দশটা ডিজাইন কপি করি, তো ওই দশটা ডিজাইন থেকে আমার তো কিছু না কিছু একটা আউটকাম তো আসবে। আমি এ একটা জায়গায় হচ্ছে আমি এর মানে যে উপরে নিচে দেখলাম, তো আরেকটা জায়গায় হচ্ছে সাইডওয়েজ দেখলাম। আমি কি করবো, তখন আমি একটা নতুন ইমপ্লিমেন্ট করতে যাব একটা এগারো নম্বরে, তখন আমি কি করব, এই যে একটা সাইডওয়েজ আছে একটা উপরে নিচে আছে, তো দুইটাকে কম্বাইন করে আমি একটা নতুন একটা কিছু ক্রিয়েট করার ট্রাই করবো। তো এই যে এই যে যখন প্র্যাকটিসটা করবো, কপিটা করবে, তো এই কপি থেকে যখন হচ্ছে আমরা যখন যখন আমার হচ্ছে একটা যে বিগিনার ডিজাইন আছে সে যখন হচ্ছে ক্লায়েন্টের প্রজেক্ট করে যাবে, তখন সে যে হচ্ছে নতুন একটা কনসেপ্ট আনতে পারবে। সে যদি প্র্যাকটিস না করে ডিরেক্ট ক্লায়েন্টের প্রজেক্টে যায়, সে কখনো পারবে না। তাই হচ্ছে আমরা এই যে ইউআই মডেলে আমরা বেশিরভাগ রেখেছি হচ্ছে কপি মডিউল। এই যে আমরা কপি অ্যাপ করবো সেটা আমরা কপি করবো, একটা এজেন্সি ওয়েবসাইট সেটা আমরা কপি করবো। যত বেশি কপি করবো তত বেশি আমাদের আইডিয়াগুলো জেনারেট হবে। তার তার মাধ্যমে আমি কিছু আমি ইন্সপিরেশন ওয়েবসাইট দিয়ে দিব যে আমাদের কোথা থেকে যে এখনকার মডার্ন ট্রেন্ডে কোন কোন ওয়েবসাইট চলতেছে সেগুলোর জন্য কিছু আমার ওয়েবসাইট আছে, তো সেগুলো আমি দিয়ে দিব। আমার হচ্ছে স্টুডেন্টদেরকে আমি দিয়ে দিই, তো সেখান থেকে তারা একটু দেখে রিসার্চ করতে পারে তো এখন মডার্ন ট্রেন্ডগুলো কিভাবে কিরকম আছে। তো এভাবে করে আরো বেশি আইডিয়া জেনারেট হবে।
কিরকম হতে পারে, চমৎকার, জেনারেট করতে পারে। Great, so thank you for আমরা যারা লাইভে ছিলাম এতক্ষণ মোটামুটি অনেকগুলো আইডিয়া জেনারেট করছেন, try to cover the comments also. So আমাদের হাবিব গ্রাফিক ডিজাইন পার্টে থাকতেছে এবং রাহাত আমাদের ইউআই ডিজাইন পার্টে থাকতেছে। হাবিব কিন্তু Fiverr market place level two seller, প্রায় ছশোর উপরে কাজ কমপ্লিট করে ফেলছে। রাহাত কিন্তু আমাদের ওয়েব ব্যাটালিয়ন যে এজেন্সি আছে, এই এজেন্সির যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে ফিগমার কাজগুলো করে। So you are getting some idea, you are you are get teached, মানে তুমি শিখতেছো এমন কিছু মেন্টরদের কাছ থেকে যে মার্কেট ওরিয়েন্টেড বা মার্কেটের ক্লায়েন্টদের সাথে রিলেটেড বা টাচে আছে। So so you are getting something like আমরা জেনারেল জেনারিক যে সমস্ত নলেজ এর বাহিরেও আমি আসলে বিগ পিকচারে একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, ক্লায়েন্টের রিভিশনস, আউটকামস, যেটা রাহাত বললো একটু আগে, প্রিভিয়াস কাজগুলোর কিছু এক্সাম্পল দিয়ে দিচ্ছি। সো এই জায়গাগুলোতে আমরা কিন্তু ডেভেলপ করতে পারবো। পাশাপাশি আমাদের প্রত্যেকটা কোর্সে যেহেতু Fiverr crash, Upwork crash included, আমরা দেড় মাস দেড় মাস মানে স্কিল ডেভেলপমেন্টের পরে আরো তিন মাসের শুধুমাত্র মার্কেট প্লেস সেশনগুলোই থাকতেছে, যেটা একটা স্টুডেন্টকে আসলে লাস্ট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এনাফ। পাশাপাশি আমাদের সাপোর্টও থাকতেছে এন্ড এই সবকিছুই আমাদের এই গ্রাফিক ডিজাইন ইউআই গ্রাফিক এবং ইউআই ডিজাইন কোর্সে থাকতেছে এবং আমাদের আজকে পর্যন্ত অফার থাকতেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা আমাদের কোর্সের ফি হচ্ছে চার হাজার আটশো টাকা। Grab the opportunity and thanks for watching the live. Thank you Habib and Rahat for joining us and share your insights. Allah Hafiz সবাইকে।
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
Thank you.